পড়ুয়াদের হাতের জাদুতে জমজমাট খাদ্যমেলা হরিহরপাড়ায়। হরিহরপাড়া থানার প্রতাপপুর গ্রামে জুনিয়র গার্লস হাই স্কুলে জমে উঠেছে খাদ্য মেলার আয়োজন। মঙ্গলবার পড়ুয়াদের তৈরি ঘরোয়া খাবার ও ফাস্টফুড খাবারকে কেন্দ্র করে এই মেলার আয়োজন করা হয়। খাদ্য মেলাকে ঘিরে স্কুল চত্বরে তৈরি হয়েছে উৎসবের আমেজ। স্কুল শিক্ষিকাদের মতে এই উদ্যোগ পড়ুয়াদের মধ্যে আত্মবিশ্বাস বাড়ানোর পাশাপাশি বাস্তব জীবনের নানা দক্ষতা অর্জনের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. পড়ুয়াদের হাতের জাদুতে জমজমাট খাদ্য মেলার আয়োজন করা হলো হরিহরপাড়ায়। হরিহরপাড়া থানার প্রতাপপুর গ্রামে জুনিয়র গার্লস হাই স্কুলে সকল স্কুল পড়ুয়াদের নিয়ে জমে উঠেছে খাদ্য মেলার আয়োজন।
আমরা প্রতাপপুর জুনিয়র হাই স্কুল গার্লসের স্টুডেন্ট। আমাদের স্কুলের ম্যামদের অজুহাতে খাদ্য মেলা হচ্ছে। সেই মেলাতে আমরা এখন ফুচকা বিক্রি করছি। আমাদের খুব সুন্দর ফুচকা বিক্রি হচ্ছে এবং আমরা এই মেলাতে অনেক খুশি, এই অনুষ্ঠানে অনেক খুশি।
মঙ্গলবার পড়ুয়াদের তৈরি ঘরোয়া খাবার ও ফাস্টফুড খাবারকে কেন্দ্র করে এই মেলার আয়োজন করা হয়। পড়ুয়াদের হাতের তৈরি সাজানো স্টলে ছিল ব্রেড টোস্ট, ঘুগনি, ফুচকা, ঝালমুড়ি, চাউমিন ছাড়াও আরও অনেক কিছু। পড়ুয়ারা খাবার পরিবেশনের মধ্যে দিয়ে নিজেদের আত্মনির্ভর ও সৃজনশীলতার দৃষ্টান্তও তুলে ধরেছে।
এখানে অনেক কিছু এসছে। তা আমরা আমরা ঘুগনি এনেছি এখানে বাড়ি বাড়ি থেকে রান্না করে।
রান্না হচ্ছে
বিক্রি খুব ভালো হচ্ছে, সবাই নিচে ফুরিয়ে গেছে, মানে এমন দিতে পারছি না। পাঁচশো ছশো টাকার মতো হয়েছে। খুব ভালো লাগছে। না, আমরা এটা কখনো ভাবিনি, কিন্তু ম্যামদের এটা বুদ্ধিতে এটা হয়েছে।
মেলায় আহ, কোথা থেকে নিয়ে এসছো?
ব্রেড টোস্ট আমাদের বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসছি।
বাড়ি থেকে বানিয়ে এসছো।
হ্যাঁ, ভালো।
কেমন বিক্রি কেমন হচ্ছে? কি আর আছে?
না, ফুরিয়ে গেছে, আবার বানাতে গেছি।
আবার বানাতে গিয়েছে।
হ্যাঁ,
ও, তা কেমন লাগছে তোমাদের?
ভালো।
এটা কি প্রথম তোমাদের এই মেলায়?
হ্যাঁ।
খাদ্যমেলাকে ঘিরে স্কুল চত্বরে তৈরি হয়েছে উৎসবের আমেজ। স্কুল শিক্ষিকাদের মতে এই উদ্যোগ পড়ুয়াদের মধ্যে আত্মবিশ্বাস বাড়ানোর পাশাপাশি বাস্তব জীবনের নানান দক্ষতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
উদ্যোগটা এ কারণেই নেওয়া হলো যে স্কুলের ছাত্রীরা বেশিরভাগ সময় পড়াশোনায় ব্যস্ত থাকে, তো আমরা ভাবলাম যে শীত শেষে এরপরে তো ওরা ছুটিতে ছুটি পড়ে যাচ্ছে, তো তার আগে একটা খাদ্য উৎসব অনেক স্কুলে দেখেছি করে, তো আমরা ভেবে দেখলাম যদি আমাদের স্কুল একটা আয়োজন করা যায় তাহলে মেয়েরা প্রচুর উৎসাহিত হবে আর নতুন একটা মানে ভাবনার দিকও উন্মোচন হবে। যার জন্য আমরা হঠাৎ করেই একদিনের মধ্যেই আমাদের টিআইসি ম্যাডাম এবং বাকি আমাদের যিনারা স্টাফ আরও সবাই আছেন, টিচার, তো সবার মানে সবার সাহায্যে একদিনের মধ্যে এই যে খাদ্য উৎসব সেটা আয়োজন করা হয়েছে। তো দেখছি মেয়েদের যতটা উৎসাহ, গ্রামের লোকদেরও ততটাই উৎসাহ এবং খুব ভালোভাবে আমাদের এই মেলা চলছে। আর দেখা যাচ্ছে যে এখনো সব মানে ওদের যা রান্না করে নিয়ে এসছে সবই শেষের দিকে, মানে ফুরিয়ে গেছে একদম।
আচ্ছা।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.